কি পাওয়া গেল আজকে অ্যারাউন্ড ইলেভেন টেন ইলেভেন টোয়েন্টি মধ্যে একটা খবর হয়েছিল কি একটা সাত বছরের মেয়েকে কিডন্যাপ করে নিয়েছে তারপরে পুলিশ ওখানে পৌঁছেছে তারপরে ওখানে যে প্রাইমারি আইডেন্টিফাইবল পয়েন্টস আছে যে আর যে বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে যার থেকে কিছু টিলগু আমরা পেয়েছিলাম কি একটা বাইক আছে পালসার टू टी पसिबलि नम्बर प्लेट नहीं और जो अक्यूज आर कि डिस्क्रिपन पे और जो सरवाइाइव गार्ल आर की वारिंगस आर और, और फटो ये फादर कि डिटेल्स तक कि डिटेल्स दीते सब टीम्स के अक्टिवेट कर बॉर्डर एरिया बॉर्डर काहार बॉर्डर प्रथम नाका स्टार्ट कर সিসিটিভি টিম আর একটা ট্র্যাকিং টিম এটা মাল্টিপল ট্র্যাকিং টিমস আমরা মানে সব রুটস এক্সপ্লোর করার জন্যে ওখান থেকে পাঠিয়েছি রুটস এক্সপ্লোর করার পরে আমরা যে যখন চলছিল আমরা যে করসপন্ডিং ডিস্ট্রিক্টস আছে ইসলামপুর আর রায়গঞ্জ আর কাটিহার ওখানেও আমরা ইনফরমেশান দিয়েছি কি এরকম ঘটনা হয়েছে এরপরে একটা মেসেজ ফাদার একটা আনো নাম্বার থেকে একটা মেসেজ পেয়েছিলো যেখানে ওকে থ্রেটেন করা হয়েছিল কি পুলিশকে ইনফরমেশন দিয়েছিলো তো এটা ঠিক নেই এরকম তো তারপরে আমরা ওটাকে ট্র্যাক করে ট্র্যাক ট্র্যাক স্টার্ট করেছি তারপরে আমরা কিছু লিডস পেয়েছি যেখানে সুন্দরবঞ্জ ডিস্ট্রিক্টের একটা বিজনেসম্যান ছিল ওর সঙ্গে কিছু যে যার থেকে যে নাম্বার থেকে কন্ট্যাক্ট করা হয়েছে ওর সঙ্গে কিছু কানেকশান আমরা পেয়েছি তো ওটা আমরা এক্সপ্লোর করছিলাম আর তারপরে লোকেশন ট্র্যাকিং স্টার্ট করেছে ওখান থেকে তারপরে আমরা যে সব সিনিয়র ফর্মেশন আছে ওনাকে ইনফর্ম করেছি আই জি এনবিআর আর যে নর্থ বেঙ্গল জোম ওখানে এসপি রায়গঞ্জের টিম যে আছে ওর সঙ্গে সব লেভেলসে আমরা কডিনেট করেছি এসপি লেভেলে অ্যাডিশনাল এসপি লেভেল এস ডিপিও বিএসপি আইসিওসি অ্যাজ ওয়েল এস যে সাব ইন্সপেক্টর তার এর জন্যে আমরা খুব ভালো একটা টিম টিম করে কাজ করতে পেরেছি যে যে আপডেটস হচ্ছিলো ওটা আমরা ওখানেও দিয়েছি একটা ফোন হয়েছিলো যেখানে আমরা একটা মানে যে মেয়ের সঙ্গে কথা হয়েছিল বাবার তো ওখানে কিছু উইন্ড নয়েজ আমরা পেয়েছিলাম যার জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি এখনও বাইকে আছে আর হয়তো যে এখানে কোনো থেকে থার্ড পারসন ইনভলভ নেই যে টিম নিয়ে গেছে ওর সঙ্গেই কথা হচ্ছে তো এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি আমাকে এই টিমকেই টার্গেট করতে হবে তো এরপরে রায়গঞ্জ তিন জায়গায় নাকা হয়েছিল রায়গঞ্জ থেকে রায়গঞ্জ দিদি আর দালকুলা তারপরে গোয়ালপুখুর আর ইসলামপুরে নাকা হয়েছিল তো এর জন্যে টিম ওকে আইডেন্টিফাই করেছে ওখানে ধরে ফেলেছে আমরা তারপরে জিজ্ঞাসাবাদ ধরে ফেলেছে এর মধ্যে ও মেয়েকে ওখান থেকে মোটরসাইকেল থেকে পুশ করে দিয়েছে প্রথমে আমরা মেয়েকে রেস্কিউ করলাম তারপরে যে কিউজ আছে ওনাকে ধরা হয়েছে ওখান থেকে ব্যাগ থেকে আমরা কিছু একটা আর্মস পেয়েছি একটা অ্যামিনেশন পেয়েছি আর বাকি কিছু সেলো টেপ আর এরকম জিনিসও পেয়েছি ব্যাগে আর যে বাবার যে আমরা ওকে রুট যে এখন আমরা পেয়েছি কি ও আগে থেকে মানে চেষ্টা করেছিল কি ওখান থেকে বিহার যাওয়ার জন্য কিন্তু নাকা পেয়ে ওর রুট ডাইভার্ট করে এটা হার হয়ে তারপরে লালকোলার দিকে যাচ্ছিল বাকি আমরা বাকি ইন্টারোগেশনে পাব যারা হয়েছে তাদের সম্পর্কে কি বলা হয়েছে হয়েছে দুটা লোক অ্যারেস্ট হয়েছে একটা রাজু সান অফ মুস্তাফা গনাদিয়া পিএস হরিশ্চন্দ্রপুর ইজাজ আহমেদ সান অফ আব্দুল সালাম গনাদিয়া হরিশ্চন্দ্রপুর ইজাজ আহমেদ যে আছে ওর একটা লাকি মেডিকেল স্টোর নামের একটা দোকান আছে আর রাজু যে আছে ও ল্যান্ড ব্রোকার আছে আর আমরা জিজ্ঞাসা করব কি আর কি কাজ করে এখানে যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ছিল কি আমরা যদি আমরা তাড়াতাড়ি ইন্টারস্টেট ডিস্ট্রিক্ট বর্ডারে যে নাকা করেছি যে নাকা চলছিল আগেও চলছিলো এর জন্যে তাড়াতাড়ি এটা করলেই ও ওখান থেকে স্কিপ করতে পারলো না আর আমরা ওটাকে ট্র্যাক করতে পেরেছি কেন অপহরণ মনে হচ্ছে এটা মনিটারি রিজেন্স প্রাইম প্রাইম অফিসে আমরা পাচ্ছি কি

அராண்டோர் டென் அவரது ரிகபர மத்திய மெக்கே ரிகபர்த்தி உயின் ஃபோர் ஆவாரே கார்டினேஷன் விடூன் அல் தூனிட்ஸ் அந்த சார்டார மதுமோஸ்ட் ரிகபரி சாரே சார்டாரி